ওম নমঃ ভগবতী কামাক্ষী, জগন্মাতা কামেশ্বরী। আমি তখন কামরূপ কামাখ্যা হয়ে অরুণাচল প্রদেশ তথা তিব্বত বর্ডার হিমালয়বর্তী অঞ্চলে সাধনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এক কথায় বলতে গেলে যেখানে ব্রহ্মকুণ্ড বলা হয়, যেখানে ভগবান পরশুরাম তার কুঠার অর্থাৎ কুড়াল সমাধিস্থ করেছিলেন, অর্থাৎ যেখানে জল সমাধিস্থ হয়ে আছে। এখানেই সাধনার একটা উৎকৃষ্ট স্থান, কিন্তু কামাখ্যা হয়ে যেতে হয়। অবশ্য আমি এর পূর্বে কামাখ্যায় থেকেছি। তো যাই হোক, তো কামাখ্যা থেকে যাওয়ার পথে ডিব্রুগড়, ডিব্রুগড় থেকে ওখানে একটা স্টেশন আছে সাধু নিবাস, সেখানে কিছুক্ষণের জন্য হলেও অপেক্ষা করতে হয়। তারপরে গাড়ি ধরে সেখান থেকে চলে যেতে হয় অরুণাচল প্রদেশের ভেতরে সেই বিশেষ স্থানটি, যেটা তিব্বত এরিয়াতে হিমালয়বর্তী অঞ্চল ব্রহ্মকুণ্ড। তো ওইখানেই অর্থাৎ সাধু নিবাসে আমি অপেক্ষা করছি। হঠাৎ করে অনেক সাধুই রয়েছেন, তো হঠাৎ করে দেখছি একজন বেশ সুদর্শন পুরুষ সাধু মহাত্মা অনাকাঙ্ক্ষিতভাবে, মানে একেবারেই অপরিচিত, আমার তখন বয়স অনেক কম, আমার কাছে এসছে। এসেই কোনো কথা নেই বচন নেই, বললেন, বাবা এটা রেখে দাও। তার ব্যাগ থেকে বের করলেন একটা লাল কাপড়ের টুকরো। আমি বললাম, এটা কি? বললে, জানো না, এটাই তো মায়ের শক্তিপীঠের প্রতীকস্বরূপ কাপড়া, অর্থাৎ কাপড়। আমি তখন জানি যে কামরূপ কামাখ্যায় বিশেষ করে যে শক্তিপীঠ কামাখ্যাতে, যেটাকে আমরা কামাখ্যা মন্দির বলে চিনি, যেখানে শক্তিপীঠ অর্থাৎ জগন্মাতার স্ত্রী যোনি পীঠটা স্থাপিত হয়েছে, 51 পীঠের একটি পীঠ এবং মুখ্য এবং প্রধান পীঠ বা তন্ত্রের কেন্দ্রবিন্দু বলা হয় কামাখ্যাকে। তো এটা মায়েরই কাপড়, অর্থাৎ সবাই জানেন যে এই ambubachi শুরু হয়েছে, এই অম্বুবাচীতেই মা 3 দিন রজস্বলা থাকেন, অর্থাৎ নারীদের প্রাকৃতিকভাবে যে রজ নিঃসৃত হয়, অর্থাৎ যেটাকে বাংলা পরিভাষায় বলা হয় মাসিক চক্র, মায়েরও এই অবস্থা তৈরি হয়, সেটা মাসিক নয়, সেটা বার্ষিক, অর্থাৎ বছরে একবার মা 3 দিনের জন্য রজস্বলা থাকেন। এই সময় তারই পরিহিত যে প্রতীকস্বরূপ কাপড়া, সেটা নাকি সেই দিনের সেই টুকরো কাপড়াটি ছিল। তবে অনেক ধরনের তো ব্যভিচার হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যখন ওই অনাকাঙ্ক্ষিতভাবে সাধু মহাত্মাটি আমাকে দিয়েছিলেন, আমি অবশ্য এইসব বিষয়ে খুব একটা ইন্টারেস্ট দেখাইনি বা আমার ছিল না। আমি তখন সেটাকে নিলাম এবং দর্শন করার সঙ্গে সঙ্গে এটা মনে হয়েছিল যে এটা সাধারণ কাপড়া নয়, সাধারণ কিছুই নয়। হতে পারে এটা কামরূপ কামাখ্যার কাপড়াই নয়, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আমার কাছে মায়ের শক্তি পীঠ স্বরূপ, শক্তি চিহ্ন স্বরূপ আমার কাছে আশীর্বাদ স্বরূপ এসেছে বা দিয়েছেন। ওই কাপড়াটি গ্রহণ করার পরে, ছোট্ট একেবারে, কিন্তু সেটা সাধারণ কাপড়ার মতো নয়, এক অদ্ভুত। এই মুহূর্তে আমি পুরোটা স্মরণ করতে পারছি না, কিন্তু যে আমার অনুভূতি ওই সময় কাজ করেছিল সেটার কথাই বলছি। আমার ভেতরে একটা মহামাতৃকা শক্তি জুড়ে বসেছিল, আমার ভেতরে মাতৃভাবের উদয় হয়েছিল। কথা বলতেই একটা কথাই মনেই আসছে, জানেন কি না আমাদের স্বরূপ কি? আমাদের স্বরূপ কিন্তু নারী আমরা। আজকে কি মা সত্যি সত্যি রজস্বলা হন? এটা বিজ্ঞানসম্মতভাবে অনেক প্রশ্ন, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলে না। ব্রহ্মপুত্র নদ বা নদী, সেটা মায়ের রজস্বলা হওয়ার সঙ্গে সঙ্গে ওই নদীও 3 দিন রক্তিম থাকে, লাল বর্ণের থাকে। বিজ্ঞানে অবশ্য ব্যাখ্যা করে এনেছে সেই অত্র অঞ্চলের খনিজ উপাদান লৌহ, তার ফলে নাকি রক্তিম হতে পারে, আরও অনেক কিছুর ব্যাপার রয়েছে। কিন্তু সেটা উৎকৃষ্ট প্রমাণিত তত্ত্ব নয় যে কেন এই 3 দিন লাল থাকে। অনেক সিন্দুরের রহস্য বলেছেন, অনেকে পাথর ধোয়া জলের কথা বলেছেন, অনেক কিছু বলেছেন। এ সবই হচ্ছে তর্ক এবং বিতর্কের বিষয়। আসল যুক্তিসঙ্গত বিষয় হচ্ছে যে সাধনার সাথে সমাশ্রিত যারা, তারা এটাকে উপলব্ধি করতে পারবেন। আজকের দিনে কি মা সত্যি রজস্বলা হন? দেখুন, মা কিন্তু প্রতিনিয়ত রজস্বলা। এই যে রজস্বলা মানে সৃষ্টির যে উন্মনা শক্তি, অর্থাৎ যেটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় ফার্টাইল উইন্ডো, অর্থাৎ ক্ষেত্র উর্বর হয়েছে। যখন নারীর ভেতরে মাতৃত্বের স্পর্শ আসে তখন পুরুষের সঙ্গত করার কারণে সেখানে যদি শুক্রাণু নিষিক্ত হয় ডিম্বাণুর সঙ্গে, তখন সেখানে গর্ভাধান আসে, যেটাকে বলা হয় গর্ভধারণ, ফার্টিলাইজেশন। আজকের দিনে তাই অনেক কিছু নিষেধ আছে। এই 3 দিন মায়ের কোনো পূজা করবে না, মাকে শক্তিপীঠ রূপে দর্শন করবে না, কাপড়া দিয়ে ঢেকে দেবে, জমি ক্ষেত্র আদি কোনো কিছু কর্ষণ করবে না, হাল চাল কিছুই করবে না, অর্থাৎ চাষবাস কিছুই করবে না। অনেক কিছু নিষেধাজ্ঞা আছে, অনেকে অনেক রকমের ব্যাখ্যা বলছেন, শুনে কিন্তু আমার বড্ড হাসি লাগে। আমাদের রামপ্রসাদ বলেছিলেন যে মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। তিনি এই মানব জমিনকে কি করতে বলছেন? কর্ষণ করতে বলছেন, চাষ করতে বলছেন, সোনা ফলাতে বলছেন। কারণ আয়ুর্বেদিক বা যৌগিক সিদ্ধান্ত অনুসারে, তন্ত্র সিদ্ধান্ত অনুসারে নারীর রজস্বলার চতুর্থতম দিন থেকে 16তম দিন পর্যন্ত গর্ভধারণের সময়, এর পূর্বের যে 3টে দিন বা 4টে দিন, এই সময়টা উৎকৃষ্ট সময় নয়। মেডিকেল সায়েন্স বলছে 8 থেকে 22তম দিন পর্যন্ত এর ভেতরে ওভাম অর্থাৎ স্ত্রীলিঙ্গের ভেতরে ওভারি থেকে অর্থাৎ ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হয় এবং ডিম্বস্ফোটন হয়। এই ডিম্বস্ফোটনের সঙ্গে যদি শুক্রাণু নিষিক্ত হতে পারে তখন বাচ্চা উৎপন্ন হয়, আদারওয়াইজ হয় না। কিন্তু সেটা মেডিকেল সায়েন্সের মাসিক চক্র অনুসারে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে চতুর্থতম থেকে 16তম দিন এটা এক্স্যাক্ট সময়। এই সময়টায় যদি কোনো পুরুষ তার স্ত্রীর সাথে সঙ্গপ্রসাদ লাভ করেন তখন সেই নারী মাতৃত্ব লাভ করেন, মা হয়ে ওঠেন, তার গর্ভে বাচ্চা আসে। বুঝতে পারছেন? জগন্মাতা চিরকুমারী, তিনি রজস্বলা হচ্ছেন। প্রকৃতির সৃষ্টির দিকে তাকিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কেন প্রতিনিয়ত দেখবেন বিকশিত হচ্ছে। আজকের দিনে কোনো না কোনো ফুল বিকশিত হচ্ছে। আজকের সকালে এই রজস্বলার মুহূর্তে, অর্থাৎ এই অম্বুবাচীর জগন্মাতার রজস্বলার মুহূর্তেও কিন্তু অনেক ফুল বিকশিত হচ্ছে। অনেকে জীবাণু জন্ম নিচ্ছে, অনেক কীটাণু জন্ম নিচ্ছে, অনেকে শৃঙ্গার করছে। সমস্ত সৃষ্টির পরতে পরতে কিন্তু এই সৃষ্টির বিন্যাস, যেটাকে আমরা বলতে পারি ডিম্বস্ফোটন, এই ওভুলেশন, এই ওভুলেশনটা মেডিকেল সায়েন্সে বলা হয়েছে ডিম্বস্ফোটন হয়। কিন্তু নারীর ক্ষেত্রে ডিম্বস্ফোটনের সময় কিন্তু এই অষ্টমতম থেকে 22তম দিন মেজারমেন্ট করে এভারেজে এটা বলা হয়েছে 95%।
এই সময়টাই আপনাকে উৎকৃষ্ট সঙ্গ করতে হবে। উৎকৃষ্ট সন্তানের জন্ম দেওয়ার জন্য বৈদিক শাস্ত্র অনুসারে গর্ভাধান সংস্কারের মাধ্যম দিয়ে উৎকৃষ্ট সন্তানের জন্ম দেবেন, সেই আপনার স্ত্রী হয়ে উঠবে একটা সঠিক মা। আপনার স্ত্রী আপনার কাছে এই সময়টা কিন্তু মা হয়ে উঠবে। নারীত্ব যে কখন মাতৃত্ব লাভ করছে, আপনার সন্তানের কাছে শুধু মা নয়, এই অর্থেই কিন্তু জগন্মাতা কামাক্ষী কামেশ্বরী নারীত্ব থেকে মাতৃত্ব লাভ করেন, অর্থাৎ সাধকের কোলে। একটা কথা আছে না গানের, যে মহাকালের কোলে এসে গৌরী হলেন মহাকালী, ক্যা বাত। এ তত্ত্ব যদি জানেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। আবার সদ্যজাত Mahakaal জগন্মাতা তারিণী শক্তি তারার কোলে অবস্থান করছেন, দুগ্ধামৃত পান করছেন। কখন যে শিব অর্থাৎ স্বামী সন্তান হয়ে যাচ্ছে, তার স্ত্রী মা হয়ে যাচ্ছে। আবার স্বামীর কোলে এসে শিবানী জগন্মাতা গৌরী মেয়ে হয়ে যাচ্ছেন। এক অদ্ভুত বিন্যাস। এই নারী চরিত্র এই বিন্যস্ত এক বিন্যাসের ভেতর থেকে, বিবর্তনের ভেতর থেকে চলছে। মেডিকেল সায়েন্স বলছে বা আমাদের আয়ুর্বেদ শাস্ত্র বলছে 5555 দিন অন্তর আমাদের শরীরের বা মানসিক অবস্থার এক বিবর্তন বা পরিবর্তন ঘটে। এই প্রতিনিয়ত পরিবর্তন ঘটছে। তাই ইহার ভেতরে তিথিকাল নক্ষত্র উৎকৃষ্ট সময় অনুসারে যখন আপনার স্পার্ম ওভারি থেকে নির্গত হওয়া ডিম্বাণুর সঙ্গে মিলিত হতে পারে, নিষিক্ত হতে পারে, ফার্টিলাইজেশন তখনই ঠিকঠাক হয়, অর্থাৎ গর্ভধারণ হয়, উৎকৃষ্ট একটা সন্তানের জন্ম হয়। যদি সেটা নিয়মবিরুদ্ধ হয়, বিধিবিরুদ্ধ হয়, তখন কিন্তু একটা বিকৃত সন্তানের জন্ম হতে পারে। তাই আমার গভীর চিন্তন থেকে মনে হয়েছে যে মা অত্যন্ত সূক্ষ্ম অবস্থা এখানে বিরাজ করেন। এই সূক্ষ্ম প্রেমাত্মিক নারীত্বের জাগরণের সঙ্গে সঙ্গে মাতৃত্বের আবির্ভাবের যে মুহূর্তে আপনি যদি সঠিকভাবে সঙ্গপ্রসাদ না লাভ করতে পারেন, তাহলে সে জমিন ক্ষেত্র ফার্টিল উইন্ডো নষ্ট হয়ে যায়, ওভুলেশনটাই নষ্ট হয়ে যায়, ফার্টিলাইজেশনটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য এই সময় ক্ষেত্র চাষ করবেন না। অর্থাৎ পৃথিবী ও ধরিত্রী তিনিও জগৎজননী স্বরূপা। পৃথিবী রজস্বলা হচ্ছেন, তার প্রতীকস্বরূপ কামাক্ষী। অনেকেই ব্যাখ্যা করছেন বর্ষা এসেছে, তার ভেতরে রসঘন অবস্থা, এখন দেখবেন গাছের পত্র পল্লব নূতনভাবে সজ্জিত হয়ে উঠবে, অঙ্কুরিত হবে, মুকুরিত হবে, এক অদ্ভুত এক সৃষ্টির নবজাগরণ। এই নবজাগরণের পূর্ণ প্রতীক স্বরূপ জগন্মাতা কামেশ্বরী। এই জন্য কামেশ্বরী সাধনা করতে হয়, অর্থাৎ কামকে নিবারণ শক্তির সাধনা করতে হয়।
কটা মানুষ আমরা এটাকে জানি বা বুঝি বা করি। মানুষ সহজেই অনেক কিছু চাইছেন, সহজ কথা এড়ো কথা খুব পছন্দ করেন, এড়ে কথা খুব পছন্দ করেন, মাঝে মাঝে একটু বলদের কথাও বলতে হয়। যাই হোক, গলদ এখানে গোড়ায় গলদ। আমাদের নাভিচক্রে রয়েছে রজ শক্তি। যারা যোগীরা তপস্যা করেন, অর্থাৎ নারী শক্তি ছাড়া অবিবাহিত অবস্থায়, তাদের নাভিতে রয়েছে রজ শক্তি। এই রস শক্তি অর্থাৎ অগ্নি সূর্যবিন্দু, আর মস্তকে রয়েছে চন্দ্রবিন্দু, অর্থাৎ ভগবান শিবশঙ্কর, যেটাকে ব্রহ্ম ধাতু ব্রহ্মবীর্য বলা হয়। এই চন্দ্রবিন্দুর সঙ্গে নাভিতে থাকা রজবিন্দু, এই রজবিন্দু নিচে খরিত হয়ে যাচ্ছে, অর্থাৎ চন্দ্রবিন্দু ও খরিত হয়ে যাচ্ছে। যখন এই সূর্য বিন্দুতে এই চন্দ্রবিন্দু যখন পতিত হয়, তখন সেটা গলে যায়, নষ্ট হয়ে যায়। তখন কি হয়? তখন কিন্তু শুধু নারী ভোগ্যবস্তু হয়ে ওঠে না। আজকের এই অম্বুবাচীর উপলক্ষে যে 3 দিন মাকে ঢেকে রাখতে হবে, কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, জমি কর্ষণ করা যাবে না, চাষবাস কিছুই করা যাবে না, ঠাকুর দেবতার পুজো করা যাবে না, এগুলো একটা প্রতীক স্বরূপ ব্যাখ্যা। কিন্তু মূলত ব্যাখ্যাটা হচ্ছে যে আপনার নিজেকে তৈরি করুন, বিশুদ্ধ করুন, বিপরীত রতাতু রামে পৌঁছান। তন্ত্রশাস্ত্রে বলছে বিপরীত রতাতু রাম, অর্থাৎ মায়ের সাথে জগন্মাতার শক্তির সঙ্গে ওই যে সূর্যবিন্দুটা অগ্নিতত্ত্ব, এটাকে দিয়ে আপনার চন্দ্রবিন্দুকে নষ্ট না করে ওই সূর্যবিন্দুর সঙ্গে মিলিয়ে দিয়ে সেটাকে বিপরীত দিকে নিয়ে চলুন। অর্থাৎ যারা ঊর্ধ্বরেতা হওয়ার সাধনা করেন তারা এটা করতে পারেন। মহামাতৃকা শক্তির যে রস শক্তি, সৃষ্টির যে বিন্যাস, ডিম্ব স্ফোটন, সেটাকে টেনে ব্রহ্মরন্ধ্রকে ভেদ করে এক উপর মহলে তার সাথে মিলন হবে, মহামিলন। সেটাই হচ্ছে প্রেমাত্মিক মিলন। মা এই উদ্দেশ্যে রজস্বলা হয়েছেন, পরম শিবের সঙ্গে বিপরীত রতাতু রামে গিয়ে, বিপরীত রতিতে গিয়ে, বিপরীত প্রক্রিয়ার মৈথুনে গিয়ে তিনি মিলবেন শিব এবং শিবানী হয়ে উঠবেন হরগৌরী তত্ত্ব, অর্ধনারীশ্বর তত্ত্ব। এই হচ্ছে জগন্মাতার নারী শরীরের যে রজস্বলার ambubachi উপলক্ষে যে জল নির্গত হওয়া বা জলের সাথে সঙ্গত করা, জলের সাথে কথা বলা। অনেকে ব্যাখ্যা করছেন জলের উৎফুল্লতা। এই অম্বু, অম্বু মানে জল। জল কোথায় আছে জানেন? আমাদের পিটুইটারি গ্ল্যান্ড নিয়ন্ত্রণ করছে, যেটাকে আমাদের মস্তিষ্কে শিবসতী গ্রন্থি বলা হয়েছে। অম্বু, এই শিব অম্বু, শিবের জল, এটাও বলা আছে। এই জলকে নিয়ন্ত্রণের যে শক্তি শিবসতী, অর্থাৎ আমাদের যে তরল পদার্থ শরীরের সবথেকে মুখ্য পদার্থ হচ্ছে বীর্য শক্তি, এটাকেও নিয়ন্ত্রণ করেন। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি ambubachi করবেন, কার সাথে বচন কথন করবেন, সাধন করবেন।
আপনার আমার শরীরের যে তরল পদার্থ, সপ্তম প্রকারের যে ধাতু রয়েছে, রক্ত, মাংস, ব্রেজ, এসব কিছু নিয়েই আপনাকে সাধনা করে ঊর্ধ্বরেতা হতে হবে। নাভি থেকে শুরু করে ওই রস শক্তিকে টেনে তুলতে হবে উপরে। এটার মুদ্রা রয়েছে হঠযোগ শাস্ত্রে, এর ব্যাখ্যা শুনলে অবাক হয়ে যাবেন, সেটা আজকে আলোচ্য বিষয় নয়। সুতরাং যারা এই কর্ষণ করতে জানেন না, সংকর্ষণ করতে জানেন না, তারা অবশ্যই এই মাতৃকা শক্তির সাথে সঙ্গ করবেন না, তাহলে সেটা কামুকতার সঙ্গ হবে। এই জন্য ক্ষেত্র চাষ করবেন না। কিন্তু ক্ষেত্র চাষের কতটুকু বৈজ্ঞানিক সম্মত ব্যাখ্যা আছে কি নেই সেটা অন্য বিষয়। আমার কাছে যেটা উপলব্ধি হয়েছে সেটা হচ্ছে আমরা সত্যি সত্যি কিন্তু নারী স্বরূপা। কখন যে জগন্মাতা আমাদের ভেতরে নারীত্ব রূপে প্রকট হন জানেন কি না? আজকের দিনে যারা সত্যি সত্যি সাধনা করেন, মায়ের অশেষ কৃপা রয়েছে, তার ভেতরে নারীত্ব বা মাতৃত্ব প্রতিষ্ঠিত হয় এবং সেটা দর্শনও করা যায়। আমি সেই দিনকের যে ছোট্ট কাপড়টি, টুকরোটি পেয়েছিলাম, এটা মায়ের অশেষ কৃপা ছিল। এবার যে ambubachi, যে মায়ের যে বিশেষ উৎসব, আমি তিথিকাল নক্ষত্রে এসব পঞ্জিকা দেখে হিসেব করি না, আমি কখনো দেখিও না, আমার পঞ্জিকা ঘরেও নেই। মা ঠিক জানিয়ে দিলেন, যখন আকাশের দিকে রাত্রিতে চাঁদের দিকে তাকালাম, পূর্ণচন্দ্রিমা, কে যেন বলল আজকে একটা বিশেষ দিন। হঠাৎ করে জানতে পারলাম যে কোনোভাবে ওই সময় রাত্রিতে যে ambubachi শুরু হয়ে গেছে। তাই আমার একটু বিলম্বে এই লেকচার বা প্রবচন মাতৃকা শক্তির নাম নিয়ে, মায়ের শক্তি সম্পর্কে, এই রথ শক্তি সম্পর্কে ব্যাখ্যা করার হিম্মত কোনো সাধক মহাপুরুষের নেই। একমাত্র যারা শিবত্ব লাভ করেছেন, পরমতত্ত্ব লাভ করেছেন, শিবানীর সঙ্গে মিলেছেন, তারা জানেন। এই জন্য শ্যামাচরণ লাহিড়ী মহারাজ একটা জায়গায় বলেছিলেন, গৌরী চুমা দিয়া। বহুত সাংঘাতিক কথা, এগুলো অত্যন্ত গভীর নিগূঢ় তত্ত্বের কথা। কোথায় গিয়ে এই মহামিলন হচ্ছে। সুতরাং আজকের এই 3 দিন বিজ্ঞানসম্মতভাবে যারা সন্তান উৎপাদন করতে চান তারা তো এই 3 দিন সঙ্গ করবেন না। চতুর্থতম দিন থেকে 16তম দিন তথা বিজ্ঞানের পরিভাষায় অষ্টম থেকে 22তম দিনের ভেতরে আপনি স্ত্রী সঙ্গ প্রসাদ লাভ করবেন। সেখানে সন্তান উৎপাদনের জন্য আপনি অবশ্যই কাজ করতে পারেন এবং উৎকৃষ্ট সন্তানের জন্ম হবে এবং সেটা বৈদিক সিদ্ধান্ত অনুসারে আপনাকে সেই আচার অনুষ্ঠান করতে হবে। এটাই হবে উৎকৃষ্ট সত্যিকারের পূজা। আর যারা যোগী আছেন তাদের তো সাধনা অন্য প্রক্রিয়া। মহামাতৃকা শক্তি তাদের কোলে আজকে জুড়ে বসে থাকেন। আমার এই অম্বুবাচীতে মায়ের এক অশেষ কৃপা, এগুলো ব্যাখ্যা করার কথা নয় বা ডিসক্লোজ করার কথা নয়, তবু বলছি মা সত্যিই জাগ্রত, তিনি রজস্বলা হন, অর্থাৎ তিনি সমগ্র প্রকৃতির ভেতরে নিজের নারীত্বকে প্রদান করেন।
আমরা পুরুষ নই, আমাদের ভেতরে তিনি নারীত্ব রূপে প্রতিষ্ঠিত হন। দেখা যায় আমি একজন নারী। দেখুন, আমি চুল এমন করে দিয়েছি, কপালে এই যে লাল সিন্দুরের টিপ দিয়েছি, এটা কিন্তু সাধারণ সিন্দুর নয়। এখানেই রয়েছে শক্তির রহস্য। লাল হচ্ছে শক্তির প্রতীক, রজ হচ্ছে শক্তির প্রতীক লাল। এই জন্যে ওই রজ শক্তিকে টেনে আজ্ঞাচক্রের মিনিমাম এই বিন্দুতে স্থাপন করতে হবে, নিচে আসবে না। এর জন্য প্রতীকস্বরূপ এই রজ শক্তি যদি আজ্ঞাচক্রের নিচে চলে আসে তাহলে সেই সাধকের পতন হয় এবং সে সাধনার সিদ্ধি ঘটানো খুব কঠিন। এই জন্য চলাচলে যদা বিন্দু নস্থিত দেহ মন্দিরে, যার শরীরে বিন্দু স্থিত হয়নি তার জপ তপ প্রার্থনা সবই ব্যর্থ, তীর্থ পর্যটন সবই ব্যর্থ। সাধনাটাই সত্যি রজ শক্তির সঙ্গে সেই চন্দ্রবিন্দুর মিলিয়ে দিতে হবে। চন্দ্রবিন্দু আর সূর্যবিন্দু, এই দুই বিন্দুর মিলনের নামই হচ্ছে পরাবিন্দু। এই পরানাথ তত্ত্ব যখন আপনি জানতে পারবেন সেটাই হবে মহামিলন, সেই ক্ষেত্রটাই হবে মূল চাষের ব্যাপার। সেটা যদি না হয় তাহলে সেটা করতে যান না, করতে গেলেই কিন্তু মুশকিল হয়ে যাবে, ব্যভিচার হয়ে যায়। এই জন্যে আমার কাছে যৌগিক বা বৈজ্ঞানিকভাবে এটা মনে হয়েছে বা উপলব্ধিতে এসেছে যে সত্যি আমরা এই সময়টা নারী প্রকৃতিতে প্রবেশ করি, আমরা শুধুই মাত্র নারী সত্তা। এই জন্য আমাদের ভেতরে কোনো পুরুষাকার থাকে না, পুরুষাকার থাকতে নেই। আর পুরুষাকার থাকে না, তাই কোনো ধরনের ইহজাগতিক যে প্রাকৃতিক নিয়ম অনুসারে যে সম্মিলন সেটা কিন্তু ঘটে না, প্রেম আসে। এই বিপরীত রতাতু রামে গেলেই মায়ের কামেশ্বরীর উৎকৃষ্ট প্রেম লাভ করা যেতে পারে। কামেশ্বরীর পূর্ণ রূপ হচ্ছে প্রেমময়ী সচ্চিদানন্দময়ী লাদিনী শক্তি মহাগৌরী তত্ত্ব। এই জন্যে আজকের দিনে এই তিনটে দিন সাধারণত যারা নারীরা রজস্বলা হন বা এই তিনটে দিন আমার মনে হয়েছে স্ত্রী সঙ্গ থেকে দূরে থাকাটা উচিত। সঙ্গে সঙ্গে আপনাদের ঘরে যারা গার্হস্থ্য জীবনযাপন করছেন, স্ত্রী শক্তি রয়েছে, প্রত্যেক স্বামী তার স্ত্রীকে শুধু নারীত্ব রূপে নয়, মাতৃত্বের আসনে বসিয়েও শ্রী ঠাকুর রামকৃষ্ণের পরিভাষায় বা তার চিন্তন শক্তি বা তার সাধনার ভাবধারার ভেতর থেকে কল্পনা করতে হবে যে এ নারী শুধুই নারী নয়, এ নারী মহামাতৃকা শক্তি। এই প্লাসেন্টাল মেমব্রেন ইয়ার ভেতরে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে মহামাতৃকা জালিকা শক্তি, যা বিশ্ব ব্রহ্মাণ্ডময় প্রতিনিয়ত নেটওয়ার্কিং পদ্ধতিতে জড়িয়ে রয়েছে আপনার আমার সাথে এবং প্রতিনিয়ত ডিম্বস্ফোটন ঘটছে, অর্থাৎ প্রজনন শক্তি সবসময় প্রকট রয়েছে। ইহারই নাম স্ত্রী শক্তিপীঠ, মহাশক্তিপীঠ, কামাক্ষী মা জগন্মাতা কামাখ্যা।